মুখে যখন কিছু খেতে ভালো লাগছিল না, তেতো শাকের দিয়ে এই ছোটো মাছের রেসিপিটা তৈরি করলাম, নিয়ে খেলাম, সেটা খেতে মুখে রুচিও ফিরে আসলো, দুটো ভাতও খেতে পারলাম। সেই রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে দেখার জন্য অনুরোধ রইল। হিঞ্চে শাকগুলোকে ছোট ছোট টুকরো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নেব।
হ্যাঁ, একদম ছোট কালোটা।
ছোট মাছটা আমরা প্রায় সময় এনে থাকি, এই বর্ষার সময় একটুখানি পাওয়া যায় এই সময়টায়, বাকি সারা বছর পাওয়া যায় না। নুন হলুদ মেখে নিয়েছি। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে আগে মাছগুলোকে ভেজে তুলে নেব। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। কিন্তু শরীরটা এত খারাপ হয়ে গেছিলো, কিছু যখন আর খেতে ভালো লাগছিল না, মেয়ে বললো, মা এইরকম করে তেতো শাক রান্না করো, দেখো ভাত অন্তত দুটো খেতে পারবে। মাছগুলো সব ভেজে তুলে নিলাম। ছিল যে তেল ছিল ওই তেলের মধ্যেই টুকরো করা আলু সরু সরু করে টুকরো করে নিয়েছি।
না, তারা আমাদের গর্তটা।
টুকরো করা আলুগুলো দিয়ে সামান্য কিছু সময় একটু লাল লাল করে ভেজে নেব। ভাজার সময় নুন দিয়ে দেব স্বাদ মতো। বেশ কিছু সময় ভেজে নিয়ে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব, দিয়ে আরও কিছু সময় ভেজে নেব। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা এখানে বেশি দেব না, আলু সেদ্ধ হওয়া অবধি এবং একটু গা মাখো মাখো ঝোল থাকবে সেই রকম জল দেব। জল দেওয়ার পর পরিমাণ মতো হলুদ দিয়ে দেব, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দেব। বেশ কিছুক্ষণ পর কুচনো শাক দিয়ে দেব। এটা হিঞ্চে শাক, হিঞ্চে শাক দিয়ে দেব। দিয়ে খুন্তি দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আবারও একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে ভেজে রাখা মাছ দিয়ে দেব, দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। আমি যেভাবে এই তেতো শাকের ঝোল রান্না করছি গরমের দিনে, এইরকমভাবে একবার রান্না করে খেয়ে দেখো। এরপর কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব।
কড়াই বসিয়ে আবারও একটু সর্ষের তেল দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে রসুন কিছুক্ষণ নেড়ে নেব। এরপর দু চামচ রাঁধুনি দিয়ে দেব বা চন্দনী দিয়ে দেব। বেশ, ফোড়নটা ভাজা হয়ে আসলে শাকের ঝোলটা ঢেলে দেব। আমি যেভাবে এই তরকারিটা রান্না করলাম, তোমরাও একবার এই গরমে মশলা ছাড়া তরকারি রান্না করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে লাইক ও কমেন্ট করতে ভুলো না কি কোথা থেকে দেখছো। কিছুক্ষণ ঝোলটা ফুটে যাওয়ার পর নেড়ে চেড়ে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমি সুপ্রিয়া, আমার।